নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের কাছে আরেকটি নতুন বিষয় নিয়ে। যে ফলটি আপনারা সারা বৎসর দেখে থাকেন, সেই ফলটি সেই ফলটির উপকার সম্বন্ধে প্রতিটা মানুষ জানেন, সেই ফলটিকে প্রতিটা মানুষ চেনেন, কিন্তু অনেক মানুষই শতকরা নব্বই জন জানেন না সেই ফলটি কখন খেতে হয়, কখন খেলে স্বাস্থ্যের পক্ষে উপকারী, কতটা খেলে স্বাস্থ্যের পক্ষে উপকারী, এবং সেই ফলটি খাওয়ার পর কি জিনিস খাওয়া যায় না যা শরীরের ক্ষতি হতে পারে না, আর খেলে কি কি উপকার, সেই সম্বন্ধে জানাবো আজকে। সেইটি হচ্ছে এই শশা। প্রত্যেকেই চেনেন, শীত বর্ষা গ্রীষ্ম আপনাদের ভরসা সেই শশা। সারা সময় পাবেন শশাটি। শশা কিন্তু এই শশা কখন খেতে হয়, কখন খেলে স্বাস্থ্যের উপকার, কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন, একটা প্রাপ্তবয়স্ক মানুষের কতটা খাওয়া উচিত, আর এতে কি কি থাকে সেই সম্বন্ধে বলবো। পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ক্লিক করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। আসুন এবার সেই শশার কথা আসা যাক। এই শশার গুণাগুণ বলার আগে আমি বলে দিই আগে যেটা যেটি খুব প্রয়োজন, সেটি হচ্ছে এই শশা একটা প্রাপ্তবয়স্ক মানুষের কতটা খাওয়া প্রয়োজন। একটা প্রাপ্তবয়স্ক মানুষের এই শশা দিনে অর্থাৎ বারো ঘন্টার ভিতর দুই থেকে তিনটি, একসঙ্গে নয়, বারো ঘন্টার ভিতর দুই থেকে তিনটি একটি প্রাপ্তবয়স্ক মানুষের খাওয়া প্রয়োজন, তবেই সে স্বাস্থ্যের উপকার পাওয়া যায়। বেশি খেলে ক্ষতিকর, বেশি খেলে পেটের ব্যথা, বিভিন্ন রকমের রোগ দেখা দিতে পারে। আর আসা যাক, এই শশা তো খান উপকার জেনেই, কিন্তু এই শশা খাওয়ার পর কি খাওয়া যায় না সেটি আজকে বলি। এই শশা খাওয়ার পর কখনোই জল খাবেন না, কারণ হচ্ছে শশার ভিতরে জলের পরিমাণ থাকে ছিয়ানব্বই পার্সেন্ট, আর আপনি যদি শশা খাওয়ার পর জল খান তাহলে পেট ফোলা থেকে বমি, বিভিন্ন রকমের উপসর্গ আপনার দেখা দিতে পারে। শশা খাওয়ার পর জল খাবেন না। আর কি, দই, টক দই এবং দুধ খাবেন না। শশা খাওয়ার পর এই জিনিসগুলো খাওয়া উচিত নয়, যা মানুষের ক্ষতি করে। মানুষ কজন মানুষ জানেন জানি না, সেই জন্যেই করা আজকের ভিডিওটি। উপকার সম্বন্ধে সবাই জানেন, এই জিনিসগুলো জানাও খুব দরকার এই উপকারের পাশাপাশি। আর শশা কখন খাবেন, কখন খাওয়া প্রয়োজন? সারা দিন ধরে, সারা রাত ধরে শশা খাবেন না। শশা খাওয়া উচিত সকালে, এবং দুপুরে কিছু খাওয়ার পর শশা খান। খালি পেটেও খেতে পারেন, অথবা দুপুরে ভাত খাওয়ার পর কিছু সকালে ব্রেকফাস্টের পর শশা খান। সূর্য ডোবার পর শশা খাওয়া উচিত নয়। তাহলে বুঝতেই পারলেন শশা কখন খাবেন, শশা কতটা খাবেন, শশা খাওয়ার পর কি খাবেন না সেটাও জানিয়ে দিলাম। এবার এই আসা যাক, এই শশা কেন তেতো হয় জানেন? অনেক মানুষই জানেন না শশা কেন তেতো হয়। এবার সেই বিষয় নিয়ে বলি। এই শশার মধ্যে থাকে কিউকারবিটাসিন, যার জন্যে শশা এই রাসায়নিক যোগ থাকে বলে শশা তেতো লাগে। তাহলে বুঝতেই পারলেন কেন তেতো লাগে। কিন্তু কথা হচ্ছে তেতো লাগলে তো চলবে না, তেতোকে দূর করবেন কিভাবে? শশা থেকে তেঁতোকে দূর করবেন কিভাবে, তারও উপায় আজকে বলি। প্রথম কথা, এই শশা যখন কাটবেন তখন এই মুখটি থেকে কেটে নিয়ে যতক্ষণ না ফেনা বেরোচ্ছে দুটো শশার দু টুকরো এবং বড় শশার মধ্যে রগড়াতে থাকবেন। রগড়ালে ফেনাটা বেরিয়ে গেলে তারপর ধুয়ে নিয়ে দুদিক কেটে নিয়ে শশা খান। তাহলে কি হলো, শশাটা তখন আপনার আর তেতো লাগবে না। তখন কিউকারবিটাসিন এই যৌগিক রাসায়নিক যোগটি শশা থেকে বেরিয়ে যায়, তার ফলে শশা আর তেতো লাগবে না। এই হলো তেতো না লাগার উপায়। শশা খুবই উপকারী, উপকারিতা তো বলবোই, তার সঙ্গে আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে শশা এই খোসা ছাড়িয়ে খাওয়া ভালো না শশা পুরো খাওয়া ভালো? অনেকে মনে করেন যে শশা খোসা না ছাড়িয়ে খেলে সবচেয়ে বেশি উপকার, কারণ শসা শশা খোসা ছাড়ানো উচিত নয়। শশার মধ্যে থাকে প্রচুর পুষ্টি, আর ছাড়িয়ে খেলে সেই পুষ্টিগুণ কমে যায়। কচি শশা, তাই কচি শশা সমেত খোলা সমেত বেশি উপকার, খেলে বেশি উপকার পাবেন। বুঝতেই পারলেন শশা কী ধরনের খাওয়া উচিত। শশাকে একেবারে খাবেনই না। যারা সাইনোসাইটিস বা ক্রনিক কোনো শ্বাসের সমস্যায় ভুগছেন, কোনো ক্রনিকে ভুগছেন, তারা শশা খাবেন না। তাদের শশা না খাওয়া উচিত, খুব ভালো। অনেকের মতে এই সবজি ঠান্ডা প্রভাব, যা শ্বাস শ্বাসের সমস্যা আরও বাড়িয়ে তোলে। তাহলে বুঝতেই পারলেন যারা সাইনোসাইটিস বা ক্রমিকে ভুগছেন তারা এই শশা খাবেন না। শশা কেন খাবেন? প্রথমে বলি, শশা খাওয়া উচিত তাদের যাদের গাঁটে বাত থেকে মুক্তি, গাঁটের বাতের যন্ত্রণায় ভুগছেন তারা শশা খেতে পারেন। কারণ কি জানেন? শশায় প্রচুর পরিমাণে শালিকা আছে। গাজর রসের সঙ্গে শশার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে। এর ফলে গাঁটে ব্যথা যে ভুগছেন সে তা থেকে মুক্তি পাবেন। ত্বকের যত্নেও এই শশা ব্যবহার করতে পারেন। শশায় vitamin B, niacin, vitamin C, zinc রক্ষা করে ত্বকের উজ্জ্বলতা। ফেসনেস ক্রিম বদলে রোজ যদি ডায়েটে শশা খান ত্বক ভালো থাকবে। এছাড়া রোদ থেকে ঘরে ফিরে মুখে শশার রস লাগাতে পারেন, ত্বকে রোদের সেই যে পোড়া দাগ সেটিও দূর হয়ে যাবে। এটি ত্বককে পরিষ্কার করতে সাহায্য করবে। ক্যান্সার প্রতিরোধক শশা। হ্যাঁ, শশা ক্যান্সার প্রতিষেধক। শশায় থাকে সিকোলাইসিন এবং ল্যারিসিনিয়াল এবং পেনেরেসিনিয়ালের তিনটি আয়ুর্বেদিক উপাদান। জরায়ু, স্তন বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। সঙ্গে এই তিন উপাদান জোরালো সম্পর্ক রয়েছে, যার ফলে ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এই শশা। চুল ভালো রাখে শশা। শশার মধ্যে যে খনিজ শালিকা থাকে তা চুল ও নখ সতেজ শক্তিশালী করে তুলতে খুব সাহায্য করে এই শশা। হজম এবং ওজনে ওজন বৃদ্ধিকে রোধ করে শশা। শশায় পানি থাকে এবং ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে, ফলে দেহের ওজন কমাতে শশা খুব ভালো একটি খাদ্যবস্তু। এছাড়া কাঁচা শশা চিবিয়ে খেলে তা হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। নিয়মিত শশা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য পর্যন্ত দূর হয়ে যায়। সৌন্দর্য বৃদ্ধির সঙ্গে সঙ্গে শশা চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে। চোখের প্রদাহ উৎপন্ন করতে এবং ছানি পড়া ঠেকাতেও এটি কাজ করে শশা।
প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিন দরকার হয় তা বেশিরভাগই শশার মধ্যে থাকে। Vitamin A, B O C আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তি যোগায়। সবুজ শশা গাজরের সঙ্গে শশা পিষে রস করে খেলে তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। যারা ডায়াবেটিসের মতো রোগে ভুগছেন তাদের জন্যে শশা খুব উপকারী। নিয়মিত শশা খেতে পারলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখা যায়। শশাতে পানি জাতীয় ফল, এই পানির চাহিদা পূরণ করা হয়, সঙ্গে সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। কিডনি এবং লিভার ভালো রাখতে শশা খান। আমাদের বেঁচে থাকার জন্য লিভার ও কিডনি একটি খুব জরুরি, কারণ এগুলো যদি একেবারে নষ্ট হয়ে যায় তাহলে আপনি মৃত্যুবরণ করতে হয়। সেজন্য লিভার এবং কিডনি ভালো রাখতে শশা অনেক উপকার। নিয়মিত শশা খাওয়া অভ্যাস করুন। শরীরকে ঠান্ডা রাখে, বিশেষ করে গরমের সময় আমাদের শরীরে অনেক গরম হয়, আর এই শরীর ঠান্ডা রাখতে শশার জুড়ি মেলা ভার। গরমের সময় শরীর ঠান্ডা রাখতে ঠান্ডা জিনিস খাওয়ার প্রয়োজন হয়, তাই আপনি যদি শশা খান তাহলে এতে শরীর ঠান্ডা থাকবে, কারণ এতে থাকে প্রায় পঁচানব্বই পারসেন্ট জল, যা আপনাকে সুস্থ রাখতে, গরমের হাত থেকে বাঁচাতে সাহায্য করে। এই শশার রসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরের কোষের ক্ষতি কমাতে সাহায্য করে। রক্তচাপ বৃদ্ধির সবচেয়ে বড় কারণ হলো খাবারে সোডিয়ামের পরিমাণ বেশি এবং পটাশিয়ামের পরিমাণ কম। শশার রসের উপকারিতাগুলির মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে পটাশিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং ত্বক যত্নের জন্য শশা অনেক উপকারী একটি বিষয়। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে এই শশা, কারণ হচ্ছে শশায় রয়েছে স্টেরল নামক এক ধরনের উপাদান, যা কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শশার খোসাতেই এই স্টেরল থাকে সবথেকে বেশি, যার জন্যই বলা হয় খোসা সমেত শশা খাওয়ার কথা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি এই শশা খেতে খেতেই। আপনাদের কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না। আজকে আপনাদের শশা সম্পর্কে অনেক কিছু নতুন নতুন তথ্য দিলাম।
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই শসা ভিডিও, তাহলে আপনারা একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর আপনারা আমাদের সাথে থাকুন, এইভাবে আমাদের ভিডিও দেখতে থাকুন। যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আমার নতুন কোনো একটি ভিডিওতে। নমস্কার।